আসসালামু আলাইকুম, আমি খানম উম্মেদ নাহার হোমায়রা, কনসালটেন্ট নিউট্রিশনিস্ট, MA Samorita hospital and medical college. আজকে আমার আলোচনার বিষয় গ্রীষ্মে ডিহাইড্রেশনের স্বাস্থ্য ঝুঁকি এবং প্রতিরোধে পুষ্টি পরামর্শ। গ্রীষ্মের সময়ে অতিরিক্ত তাপমাত্রাজনিত কারণে শরীর যখন তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না, তখন Heat Stroke হয়। তাই তাপমাত্রা বাড়ার সাথে সাথে ডিহাইড্রেশনের সাথে সম্পর্কিত স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে সচেতন হওয়া খুব গুরুত্বপূর্ণ। ডিহাইড্রেশন মূলত ঘটে যখন আপনার শরীর যত বেশি তরল গ্রহণ করে তার চেয়ে বেশি তরল হারায়, যা শরীরে একটি ভারসাম্যহীনতা সৃষ্টি করে। এতে ক্লান্তি এবং মাথা ব্যথার মতো হালকা লক্ষণ থেকে শুরু করে হিট স্ট্রোকের মতো আরও গুরুতর সমস্যা হতে পারে। ডিহাইড্রেশন একটি গুরুতর সতর্কতা যা উপেক্ষা করা উচিত নয়। ডিহাইড্রেশনে যে সমস্যা হতে পারে: শারীরিক কর্মক্ষমতা হ্রাস। ডিহাইড্রেশনে আপনার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষমতাকে ব্যাহত করতে পারে, যার ফলে শারীরিক কর্মক্ষমতা এবং সহনশীলতা হ্রাস পায়, যা ক্রীড়াবিদ এবং বাইরে কাজ করে এমন ব্যক্তিদের জন্য ঝুঁকির কারণ হতে পারে। তাপ সম্পর্কিত অসুস্থতা। পর্যাপ্ত পানি পান ছাড়া উচ্চ তাপমাত্রায় দীর্ঘ সময় থাকার ফলে তাপ সম্পর্কিত অসুস্থতা, যেমন খিঁচুনি বা পেশিতে খিল ধরার অনুভূতি, তীব্র মাথা ব্যথা, ক্লান্তি, জিহ্বা শুকিয়ে আসা, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, চোখে ঝাপসা দেখা, দ্রুত হৃদস্পন্দন, শ্বাসকষ্ট, দ্রুত ভারী শ্বাস প্রশ্বাস ও হিট স্ট্রোকের লক্ষণ, বিভ্রান্তি বা প্রলাপ বকা এবং এমনকি জীবনের জন্য হুমকি হিট স্ট্রোকও হতে পারে। মানসিক দক্ষতা হ্রাস পাওয়া। ডিহাইড্রেশন শুধু আপনার শরীরকে প্রভাবিত করে না, এটি মানসিক দক্ষতা ও কার্যকারিতাকেও ব্যাহত করতে পারে, যার ফলে মনোযোগের সমস্যা, স্মৃতিশক্তি হ্রাস এবং সিদ্ধান্ত গ্রহণে অসুবিধা হয়। এই অবস্থা থেকে আরোগ্য লাভের জন্য কিছু পুষ্টি পরামর্শ। ডায়েটে রাখুন পানি সমৃদ্ধ খাবার। আপনার খাদ্য তালিকায় যেসব খাবারে পানির পরিমাণ বেশি তা অন্তর্ভুক্ত করুন, যেমন তরমুজ, শসা, কমলা, স্ট্রবেরি এবং বাঙ্গি ও অন্যান্য পানি সমৃদ্ধ ফল। এই খাবারের অধিক পরিমাণ পানি পানি শূন্যতা প্রতিরোধে সহায়তা করতে পারে। ইলেকট্রোলাইট ভারসাম্য। পটাশিয়াম, সোডিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ার মাধ্যমে ঘামের মাধ্যমে হারিয়ে যাওয়া ইলেকট্রোলাইট পূরণ করুন। ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে কলা, ডাবের পানি, দই এবং পাতাযুক্ত সবুজ শাকসবজি বেছে নিন। তরল গ্রহণ। সারাদিনে প্রচুর পানি পান করে হাইড্রেটেড থাকুন, বিশেষ করে বাইরের কাজের সময় বা উচ্চ তাপমাত্রার সংস্পর্শে এলে। প্রতিদিন কমপক্ষে 2 থেকে 3 লিটার পানি ও অন্যান্য তরল পান করতে হবে। যদি আপনি অতিরিক্ত ঘামতে থাকেন তবে পানি খাওয়ার পরিমাণ বাড়ান। চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলুন। হাইড্রেটেড থাকার জন্য এটি অপরিহার্য। সোডা এবং চিনিযুক্ত পানীয় থেকে সতর্ক থাকুন, কারণ তারা ডিহাইড্রেশন তৈরি করতে পারে। এর পরিবর্তে পানি বা ফলের রস বেছে নিন।
প্রস্রাবের রং খেয়াল করুন। আপনার প্রস্রাবের রঙের দিকে মনোযোগ দিন। ফ্যাকাশে হলুদ বা গাঢ় হলুদ রঙের প্রস্রাব ডিহাইড্রেশন বা পানি শূন্যতা নির্দেশ করতে পারে। এই অবস্থায় পানি পানের পরিমাণ বাড়িয়ে দিন। যে বিষয়গুলো মেনে চলা দরকার: ভাজা পোড়া ও তৈলাক্ত খাবার পুরোপুরি এড়িয়ে চলতে হবে। রোদে ঘরের বাইরে কাজ করা থেকে বিরত থাকতে হবে। কাজের ফাঁকে শীতল বা ছায়াযুক্ত স্থানে মাঝে মাঝে বিশ্রাম নিন। বেশি অসুস্থ বোধ করলে দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। তীব্র রোদে ছাতা বা টুপি ব্যবহার করুন। অস্বাস্থ্যকর পানীয় ও খাবার পরিহার করুন। যে অবস্থায় ডিহাইড্রেশনের ঝুঁকি বৃদ্ধি করতে পারে। আবহাওয়া: গরম এবং আর্দ্র আবহাওয়া ঘাম এবং পানির অপচয় বাড়াতে পারে, যা ডিহাইড্রেশনের উচ্চ ঝুঁকির অন্যতম কারণ। শারীরিক ক্রিয়াকলাপ: কঠোর ব্যায়াম বা অতিরিক্ত শারীরিক শ্রমের সাথে যুক্ত ব্যক্তিদের ঘামের মাধ্যমে তরল অপচয় বৃদ্ধি পায়, যা ডিহাইড্রেশনের ঝুঁকি বাড়ায়। অসুস্থতা: জ্বর, বমি এবং ডায়রিয়া পানি শূন্যতার কারণ হতে পারে, বিশেষ করে যদি পর্যাপ্ত তরল গ্রহণের মাধ্যমে এই অভাব পূরণ করা না হয়। বয়স: ছোট শিশু এবং বয়স্ক ব্যক্তি, শ্রমজীবী ব্যক্তি যাদের অতিরিক্ত ওজন, গর্ভবতী নারী ও প্রতিবন্ধী ব্যক্তিদের ডিহাইড্রেশনের ঝুঁকি বেশি থাকে, তাই তাদের বিশেষ যত্ন নিতে হবে। পর্যাপ্ত তরল গ্রহণ না করলে শরীরে তরলের পরিমাণ হ্রাস পায় ও তরলের ভারসাম্য ক্ষতিগ্রস্ত হয়। মেডিকেল কন্ডিশন: ডায়াবেটিস, কিডনি রোগ বা অ্যাড্রেনাল গ্রন্থি রোগের মতো কিছু রোগের কারণে শরীরে তরল নিয়ন্ত্রণের উপর প্রভাব পড়ে ডিহাইড্রেশনের ঝুঁকি বাড়াতে পারে। এছাড়া হৃদরোগ বা উচ্চ রক্তচাপের রোগী, শ্বাসকষ্ট জনিত রোগীদের মধ্যেও ডিহাইড্রেশনের ঝুঁকি বাড়তে পারে। ঔষধ: কিছু ওষুধ যা ডাইউরেটিক বা মূত্রবর্ধক হিসেবে কাজ করে এবং কিছু অ্যান্টি হাইপারটেনসিভ মেডিসিন যা প্রস্রাবের পরিমাণ বাড়াতে পারে। এ অবস্থায় যদি তরল গ্রহণের সাথে সামঞ্জস্য না করা হয় তবে ডিহাইড্রেশন হতে পারে। অ্যালকোহল এবং ক্যাফিন। অ্যালকোহল এবং ক্যাফিন উভয়েরই মূত্রবর্ধক প্রভাব রয়েছে, যার অর্থ তারা প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে তুলতে পারে এবং বেশি পরিমাণে খাওয়া হলে ডিহাইড্রেশন হতে পারে। তাই চা কফি এড়িয়ে চলতে হবে। হিটস্ট্রোকের ক্ষেত্রে প্রাথমিক লক্ষণগুলো দেখা দিলে যা করা যেতে পারে: ঠান্ডা জায়গায় যান। রোগীকে যত তাড়াতাড়ি সম্ভব ঠান্ডা বা শীতাতপ নিয়ন্ত্রিত জায়গায় নিতে হবে। অতিরিক্ত পোশাক অপসারণ করুন। যদি অতিরিক্ত পোশাক পরে থাকে তাহলে তাদের ঠান্ডা করতে সাহায্য করার জন্য এটি সরিয়ে ফেলুন। শরীর ঠান্ডা করুন। শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করার জন্য যে কোনো উপায় অবলম্বন করুন। এর মধ্যে ভেজা কাপড় দিয়ে গা মুছে দেওয়া অন্তর্ভুক্ত থাকতে পারে। ফ্যান ব্যবহার করুন। যদি এয়ার কন্ডিশন না থাকে তাহলে বাতাস সঞ্চালন করতে এবং ঠান্ডা করতে সাহায্য করার জন্য ফ্যান ব্যবহার করুন। গুরুত্বপূর্ণ লক্ষণগুলো পর্যবেক্ষণ করুন অত্যাবশ্যক লক্ষণ যেমন নাড়ি এবং শ্বাস প্রশ্বাসের দিকে নজর রাখুন। চিকিৎসায় মনোযোগ দিন। Heat Stroke একটি মেডিকেল ইমার্জেন্সি। যদি কেউ হিট স্ট্রোকের লক্ষণ দেখায়, যেমন শরীরের উচ্চ তাপমাত্রা, বিভ্রান্তি, দ্রুত স্পন্দন, বমি বমি ভাব বা অসচেতনতা, অবিলম্বে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। ডিহাইড্রেশনে আপনার স্বাভাবিক কাজগুলো বাধাগ্রস্ত হতে দিবেন না। ঝুঁকিগুলো বুঝতে এবং হাইড্রেটেড থাকার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে আপনি নিরাপদে থাকতে পারেন। আপনার ডায়েটে পানি সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করুন, ইলেকট্রোলাইটের সামঞ্জস্য বজায় রাখুন এবং ডিহাইড্রেশন এড়াতে তরল গ্রহণকে অগ্রাধিকার দিন। মনে রাখবেন, গ্রীষ্মের মাসগুলোতে স্বাস্থ্যকর এবং হাইড্রেটেড থাকার জন্য প্রতিরোধ গুরুত্বপূর্ণ। নিয়মিত খাদ্য পুষ্টি ও স্বাস্থ্য সম্পর্কিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে কোন কোন বিষয়ে জানতে আগ্রহী তা জানিয়ে কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।